হ্যালো বন্ধুরা, welcome to my channel new blog. তো আমরা এখন আছি একটি মেলাতে। এই যে দেখতে পাচ্ছ মেলা, মেলাতে নাগরদোলা সার্কাস রয়েছে। এই যে বাচ্চারা আসবে একটু পরে নাগরদোলা। আজকে 26 তারিখ, এখনও পূজাই শুরু হয় নাই। আর এখানে ভিড়ভাট্টা দেখো কতখানি ভিড়ভাট্টা হয়েছে। আমরা আছি দাদাভাই ক্লাবে মাঠে, ঠিক আছে। এবার পূজা কেমন জমবে জানি না, বৃষ্টি হবে বোধ হয়, তাই সবাই ছাতা নিয়ে আসবে। আর মেলাতে এবার কিন্তু খাবারের দোকান খুব কমই মনে বসবে, যা আবহাওয়া। এই যে এখানে বাচ্চাদের খেলনা রয়েছে, নাগরদোলা সার্কাস, আর ওখানে আবার ড্রাগন সার্কাস, বিভিন্নভাবে সবাই কিন্তু রেডি হয়ে আছে, মেলাটা প্রস্তুতি নিয়েছে, মেলাটা করবে সবাই, আনন্দ ফুর্তি। এই যে মেলা, আমরা এখন আছি দাদাভাই স্পোর্টিং ক্লাব। এই যে দেখতে পাচ্ছ, এই যে মেলা হচ্ছে, মেলা দাদাভাই স্পোর্টিং ক্লাব। তো বন্ধুরা, বিকাল ভোর থেকে বকতে বকতে আর পারছি না, বাড়ি যাই এখন রেস্ট করব। অনেক ব্লগ বানাইলাম, টাকা টোকা তো পাই না, ভিক্ষা করে খেতে লাগে, কিছু করার নাই, কোনো দিক থেকে সাহায্য আসে না। এখন লোকেশনটা দেখতে লাগবে কোথায় বসা যায়। তো মোটামুটি আজকে ভিড় হয়েছে, এখন নিজের দোকানটা খুলে বসতে লাগবে, ভিক্ষার দোকান, কোথায় বসবো জানি না। এই যে খিদা লেগে গেছে, বাড়ি যেয়ে খাবো। তোমরা ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে, তোমাদের সাহায্য নিয়ে কিন্তু আমি যে একটা ছোট্টখাটো আশ্রম চালাই, বাচ্চাদের পড়াই টড়াই, গাছ লাগাই। প্রতিবন্ধী মানুষ কি করবো, ভিক্ষা করে আর ভালো লাগে না, এই জন্য টাইম পাস করার জন্য গাছ টাছ লাগাই, ব্লগ বানাই। বাই বাই, সবাই ভালো থাকবে। মেলা মেলা মেলা।